আসসালামু আলাইকুম। আমরা আজকে মূলত যাচ্ছি ঢাকা, নবাবপুর আর বংশাল। নবাবপুর যাওয়ার কারণ হলো কিছু রাতে রাইড করব, ট্যুরে যাব, কিছু ড্রেস কিনবো। ড্রেস বলতে ওইখানে গিয়ে দেখাবো কেমন। আর বংশাল যাচ্ছে হলো এফজেড ভার্সন 2-র পিছনের যে একটা ক্যারি হয় ওইটা মূলত কিনবো, এই জন্য হলো আজকে ঢাকায় যাওয়া। তাহলে চলুন সরাসরি নবাবপুর এবং বংশালের কথা হচ্ছে গিয়ে কী কী কিনতেছি তা আপনাদের সহ নিয়েই কিনবো। আর বর্তমানে আছে হলো গাউসিয়া ফ্লাইওভারের একদম উপরে। আমরা কিন্তু বর্তমানে আছি হলো ডেমরা স্টাফ কোয়ার্টারে। তারাবো বিশ্ব রোড হয়ে ডেমরা স্টাফ কোয়ার্টার দিয়ে আমরা যাত্রাবাড়ি গুলিস্তান চলে যাব। যারা ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, ভৈরব থেকে আসবেন, মানে তারাবো বিশ্ব রোড হয়ে ডেমরা দিয়ে চলে আসতে পারেন। এটা খুবই শর্টকাট, অল্প সময়ের মধ্যে আপনার যাত্রাবাড়িতে চলে যেতে পারবেন। ভাই মান এতক্ষণ জ্যামে বসে পুরো পাগল হয়ে গেছে। এই সামনে যাত্রাবাড়ি, মানে একদম হিউজ পরিমাণ জ্যাম লাগছে, বিশাল বড় এক জ্যাম। মানে জ্যাম বলতে জ্যাম না, মনে হয় সিগন্যাল ছিল মনে হয়, যে এখন সিগন্যাল প্রায় মনে 10-15 মিনিট পর ছাড়ছে।
এই হচ্ছে আমাদের সেফটি বেল্ট, যেটা নেওয়ার জন্য আমরা ঢাকা আসছি। আরও কয়টা প্রোডাক্ট নিব, তো এটা প্রথমে নিলাম। তো ট্যুরে রাত্রে যেন রিফ্লেক্টের জন্যে আমাদের যেন ভিজিবিলিটি ভালো থাকে, এই কারণে এটা নেওয়া।
রিফ্লেক্ট করবে এটা ভাই। হ্যাঁ,
তো এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। ফাইনাল লুক বলতে হচ্ছে আপাতত লুক আর কি এটা। ধন্যবাদ।
নবাবপুরের কাজ কমপ্লিট। এখন আমরা আছি বর্তমানে বংশাল। বংশাল হইলে এফজেডের পিছনের ইয়েটা বলছিলাম যে নামটা আমার সঠিক জানা নাই, ওইটা মূলত কিনবো। এক পরিচিত ভাই আছে, ওনার দোকানে মূলত খুঁজতেছি। আচ্ছা, আমরা কিন্তু বংশাল যে পার্সেলটা নেওয়ার কথা, যে ব্যাক ক্যারিয়ারটা নেওয়ার কথা FZS V2, যে এটা হলো সবাই অনেকে তো জানেন, তাও একটু দেখাই দিচ্ছি। যে এইভাবে লাগবে ব্যাগটা হলো মূলত এ জায়গায় বাঁধবো, যেন একটু রিল্যাক্সে যাওয়া যায়। ব্যাগটা বাঁধার পর পিলিয়ন এখানে বসতে পারবে, না আর কোনো প্যারা হবে না। যে শাহেদ ভাইয়ের একটা, মানে সৈকত ভাইয়ের গাড়িতে লাগাবো একটা, আমার এটাতে লাগাবো একটা। ঠিক আছে, তাহলে আজকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ট্যুরের বিভিন্ন জায়গায়, বিভিন্ন মানে জেলায়, বিভিন্ন থানায় ইনশাল্লাহ। সেই পর্যন্ত সকলে রাইড সেফ, রাইড স্মার্ট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।